তুমি জানো দুটি চুম্বকের নর্থ এবং সাউথ পোল যখন পাশাপাশি রাখি তখন চুম্বক দুটি নিজেদেরকে আকর্ষণ করে, কিন্তু চুম্বক দুটির একই মেরুগুলো যখন পাশাপাশি আনা হয় তখন এরা পরস্পরকে বিকর্ষণ করে। এখন এরকম একটি স্থায়ী চুম্বকের মধ্যে ছিদ্র করে এমন কিছু ঢুকিয়ে দাও যেন চুম্বকটি ফ্রিলি স্পিন করতে পারে। এবার চুম্বকের নর্থ পোলের কাছে অন্য চুম্বকের সাউথ পোল নিয়ে আসো, দেখবে সাউথ পোল নর্থ পোল পরস্পরকে আকর্ষণ করছে। এবার যদি অন্য একটি চুম্বকের নর্থ পোল নিয়ে আসো তবে দেখবে চুম্বকটির বিকর্ষণের কারণে ঘোরা শুরু করবে। এ প্রক্রিয়া অনবরত চালাতে থাকলে তুমি লক্ষ্য করবে চুম্বকটি কন্টিনিউয়াসলি ঘুরছে। তোমার নিশ্চয়ই তড়িৎ চুম্বকের কথা মনে আছে। গত পর্বে দেখেছো যদি অনেকগুলো পাক দিয়ে একটা তারের কুণ্ডলী তৈরি করে তার ভেতরে একটা লোহার টুকরো রাখা হয়, তাহলে তারের ভেতরে হালকা বিদ্যুৎ প্রবাহ করা হলেই সেটি তড়িৎ চৌম্বক বা ইলেকট্রোম্যাগনেট হয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করতে পারে। এই কয়েলকে একটা দণ্ড চৌম্বক হিসেবে কল্পনা করে এক্সটার্নাল চৌম্বক ক্ষেত্রে রাখা হলে সেটার গতি কেমন হবে ভাবো তো একবার। তাড়িৎ চুম্বকটি এর অক্ষকে কেন্দ্র করে ঘোরা শুরু করবে। যদি কোনোভাবে পরের অবস্থানে যাওয়ার সাথে সাথে তাড়িৎ চুম্বকটির বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তন করে দেওয়া হয়, তাহলে সেখানে পৌঁছানোর সাথে সাথে কয়েল দিয়ে তৈরি দণ্ড চুম্বকটির উত্তর মেরু দক্ষিণ মেরুতে আর দক্ষিণ মেরু উত্তর মেরুতে পাল্টে যাবে। তাই বিকর্ষণের কারণে আবার সেটি সরে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এটি একটি ঘূর্ণন বল অনুভব করবে। এটি চেষ্টা করবে পরে স্থায়ী অবস্থানে পৌঁছাতে, কিন্তু সেখানে পৌঁছানোর সাথে সাথে আবার এটার বিদ্যুতের দিক পরিবর্তন করে দিলে এটি সেখানে থেমে যাবে না, আবার ঘুরতে শুরু করবে। এই এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড আরও স্ট্রং করার জন্য চাইলে দুপাশে দুটো চুম্বক রাখতে পারো। আরও ভালো হয় এরকম কার্ভ ম্যাগনেট হলে। বাট প্র্যাকটিক্যালি মোটর বানানোর জন্য এমন দণ্ডাকার ইলেকট্রোম্যাগনেটের বদলে আমরা একটি মেটাল লুপ ব্যবহার করব, যাকে আর্মেচার বলা হয়। তার দিয়ে লুপটি কানেক্ট করলে সেটি একটি সার্কিটে রূপান্তরিত হয়, আর এবার ইলেকট্রোম্যাগনেটটাও এরকম ফ্ল্যাট হয়ে যাবে। আমরা দুটি চুম্বকের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু পাশাপাশি রেখে আর্মেচারটিকে ঘুরাবো। যদি আমরা কন্টিনিউয়াসলি তড়িৎ প্রবাহের প্রান্তগুলো উল্টিয়ে দিতে থাকি তাহলে লুপটিও ঘুরতে থাকবে, কিন্তু বারবার ম্যানুয়ালি তারের কানেকশন সুইচ করা তো ঝামেলার ব্যাপার। এই প্রবলেম সলভ করার জন্য আর্মেচারটির সাথে একটি কমুটেটর যুক্ত করে দিব, যার মাঝ বরাবর এমন ফাঁকা থাকে। এই কমুটেটরও আর্মেচারের সাথেই ঘুরতে থাকবে। এখন এই কমুটেটরের দুই প্রান্তে স্প্রিংয়ের দুটি ব্রাশ যুক্ত করে দিলাম। সাধারণত এই ব্রাশের সাহায্যেই বৈদ্যুতিক সংযোগ দিয়ে দুটি তার যুক্ত করা হয়। এই তড়িৎ প্রবাহের প্রবাহিত চার্জগুলো আর্মেচারের এক প্রান্ত দিয়ে প্রবেশ করে বিপরীত প্রান্ত দিয়ে ফিরে আসে। ইনডিউসড ম্যাগনেটিক ফিল্ড বাইরের ফিল্ডের সাথে অ্যালাইন করার জন্য ঘুরতে শুরু করবে।
ব্রাশগুলো যখন কমিউটেটরের অন্য ভাগের সংস্পর্শে আসে তখন চার্জের প্রবাহ উল্টে যায়, যেমনটা দেখতে পাচ্ছ। মানে এবার সুইচিংটা অটোমেটিক হয়ে যাচ্ছে, আর এই কারণেই আর্মেচারটি কন্টিনিউয়াসলি ঘুরতে থাকবে। আর যতক্ষণ পর্যন্ত ব্যাটারির সাথে মোটরটি কানেক্টেড থাকবে ততক্ষণ এটি ঘুরতে থাকে। যখন ব্যাটারির সংযোগ বিচ্ছিন্ন করে দেই তখন আর কোনো ইলেকট্রোম্যাগনেট উৎপন্ন হবে না, তাই মোটরটি বন্ধ হয়ে যাবে। সত্যিকার মোটরে অনেকগুলো লুপ থাকে এবং প্রত্যেকটা লুপই কমিউটেটর থেকে বিদ্যুৎ প্রবাহ পায় এবং আর্মেচারটি ঘুরতে থাকে। তাছাড়া মোটরের স্ট্রেংথ আরও বাড়ানোর জন্য প্রত্যেকটা লুপেই অনেকগুলো তার দিয়ে পেঁচানো কয়েল ব্যবহার করা হয় এবং ভেতরেও মেটাল রাখা হয়। আমাদের চারপাশে অসংখ্য যন্ত্রপাতিকে মোটরের সাহায্যে ঘুরতে দেখি, তাই আমাদের মনে হতে পারে এটাই বুঝি চুম্বক ও চৌম্বক ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান।